হাই, কেমন আছো? আমি তো ভালোই আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? কি, তুমি এখনো খাওয়া দাওয়া করোনি? যাও বলছি, খেয়ে নাও তাড়াতাড়ি। তুমি জানো না তুমি না খেলে আমি খেতে পারি না? তুমি আমার 10টা না 5টা না, একটা মাত্র বয়ফ্রেন্ড। যাও বলছি, খেয়ে নাও। এত দেরি করে, যাও খেয়ে নাও। এই মা চলে এসেছে, তুমি ফোনটা রাখো। না না, তুমি ফোনটা রাখো।
আরে দিদি, তুই এটা কি করছিসটা কি? না, মানতে হবে তোর মধ্যে ট্যালেন্ট আছে, তুই এতগুলো ছেলেকে বোকা বানাচ্ছিস।
আরে এগুলো ট্যালেন্ট ট্যালেন্ট কিচ্ছু না, ছেলেদেরকে বোকা বানানো কোনো ব্যাপার? এটা তো আমার বাঁ হাতের খেল। ছেলেদের বোকা বানানো খুবই সহজ কাজ।
এখন আবার কোথায় যাচ্ছিস?
আর একটা বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
কে, পিন্টু?
হ্যাঁ, আজকে ওকে কফি শপে ডেকেছি।
আরে দিদি শোন, ও তো খুব সিরিয়াস, আর তোদের সম্পর্কটা অনেকে জেনে গেছে, মনে হয় মাও জানে। একটু সাবধানে। হ্যাঁ।
তাহলে কি ব্রেকআপ করে দেবো?
হ্যাঁ করে দে, কিন্তু তুই পিন্টুর সাথে ব্রেকআপ করতে পারবি?
আরে এটা তো 2 মিনিটের ব্যাপার, তুই শুধু দেখ।
দেখিস, পিন্টু কিন্তু খুব চালাক, ওকে বোকা বানাতে গিয়ে উল্টো যেন আবার তোকে না বোকা বানিয়ে দেয়।
যতই চালাক হোক, ছেলেদেরকে বোকা বানানো খুবই সহজ।
হ্যালো,
একটা খুবই খারাপ খবর আছে।
খারাপ খবর কি?
তুমি তো জানো আমাদের দু বোনের মা ছাড়া আর কেউ নেই, আর আমরা তো আমাদের মায়ের মুখের ওপর কথা বলতেও পারি না।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আর আমার মা আমাদের এই সম্পর্কটা মেনে নিতে চাইছে না, তাই আজ থেকে আমাদের ব্রেকআপ।
আমার মেয়ে আর আপনার ছেলে দুজন দুজনকে খুব ভালোবাসে।
তোমার মা এখন কোথায়?
আমার মা ঘরে দরজা বন্ধ করে দিয়ে প্রচন্ড কান্না করছে।
ঠিক আছে, তোমার সিদ্ধান্তটাই মেনে নিলাম, ব্রেকআপ।
দেখলি?
কি বলবো বিয়ান, নিজের মেয়ে বলে বলছি না, আমার দুটো মেয়েই খুব ভালো। আমার মুখের উপর কোনোদিন কথা বলতে পারে না।
আমার ছেলেও খুব ভালো, আমার কথা সব শোনে। এই তো আমার ছেলে চলে এসেছে।
বোন, এটা তুই কি করলি?
দিদি, তোকে বললাম ওর সাথে ব্রেকআপ কর, কিন্তু শেষে আমিই ফেঁসে গেলাম।
দেখ, ওরা দুজন দুজনকে ভালোবাসতো, তাই আমি ওদের বিয়ে দিয়ে দিয়েছি।
তোমাকে কে বললো যে ওরা দুজন দুজনকে ভালোবাসে?
আরে আমি তো ভাবছিলাম তুই ওকে ভালোবাসিস, তারপরে জামাই বলল।
উনি রিয়ার মা, তুই বলে ওনার বড় মেয়েকে পছন্দ করিস, তাই জন্য তোর বিয়ের কথা বলতে এসেছে।
না মা, তুমি ভুল ভাবছো, আমি ওনার বড় মেয়েকে না, ওনার ছোট মেয়েকে ভালোবাসি। ছেলেদেরকে বোকা ভাবা, এবার দেখ কেমন লাগে।